তাহলে আপনার প্রতিবেশী কাদিয়ানি, আপনার প্রতিবেশী হিজবুত তাওহিদ, যারা ওয়াহদাতুল আদিয়ানে বিশ্বাস করে, তো আপনি এদেরকে যদি দাওয়াত না দেন, এদেরকে দাওয়াত দিতে আপনার সমস্যা কি? উঠা বসা, লেন দেন, চলা ফেরা সবকিছু এদের সাথে হচ্ছে। এখানে কি হেকমত? ওই যে হেকমত কিছু না, হেকমত হলো নফসের ধোকা অথবা তাগুতের ভয়, কথা বোঝেন নাই? অথবা ওই যে আমরা বানায় নিছি মাইট গিয়া খোদা, আল্লাহরে বাদ দিয়ে প্রকৃত সত্তাকে, প্রকৃত রব্বুল আলামিনকে রব হিসাবে না ধরে আমার মন মতো আমি একটা, হ্যাঁ, পীর, একটা শায়েখ নিজে বানায় নিছি নিজের মন মতো। এখন এই শায়েখ বলছে না না না, এই জামানায় এই সময়ে অমুসলিমকে দাওয়াত দেওয়া যাবে না। তো তোমার শায়েখ কি, তোমার পীর কি শরীয়ত পরিবর্তন করতে পারবে? শরীয়তের বিধান, কোরআনের আইন বাতিল করতে পারবে? আল্লাহ কোরআনে বলছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবানি। এটা আমার রাস্তা, আমি মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান করি। যারা আমার অনুসরণের দাবি করবে তারা প্রত্যেকে এই কাজ করবে। এটা কবে নিষিদ্ধ হইল? অমুসলিমদেরকে এখন আর দাওয়াত দেওয়া যাবে না, এমন কোন লেখা বই কোরআন হাদিসের আলোকে আপনারা পড়ছেন? তাহলে কেন এটা বন্ধ হয়ে গেল? ওই একটাই, হয়তো নফসে ধোকা দিছে, আর নয়তো মাইটগা খোদা ধরছি, ওই মাইটগা খোদা নিজের দান্দায় নিজের ফিকিরে কি করতেছে, আমাকে আল্লাহর শরিয়া থেকে বিরত রাখতেছে, আল্লাহর বিধান থেকে বিরত রাখতেছে। আর না হলে তাগুতের ভয় করতেছি, আমি যদি এদেরকে দাওয়াত দিই, খ্রিস্টানরা যদি মুসলমান হয় তো আমার বিরুদ্ধে রেস্ট্রিকশন আসবে আমেরিকা থেকে। আমি যখন দাওয়াত দিতে গিয়েছি কক্সবাজারের চকরিয়া থানা, সেখানে মালুমঘাট একটা জায়গা আছে, মালুমঘাট খ্রিস্টিয়ান মেমোরিয়াল হসপিটাল, ডুলাহাজারা ইউনিয়নে। সেখানে যখন দাওয়াত দিয়েছি তো ওখানে আলহামদুলিল্লাহ মাহফিল হয়েছে বড় আকারে। খ্রিস্টান মিশনারি হসপিটাল এক সাইডে রাস্তার, আরেক সাইডে মরিয়ম পল্লী, বিশাল খ্রিস্টান পল্লী। ওই খ্রিস্টান পল্লীর একদম শুরুতেই হাজি, হ্যাঁ, ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাই, পটিয়ার মোহতামিম, উনি একটা মাদ্রাসা করছেন, মদিনাতুল উলুম মাদ্রাসা। ওই মাদ্রাসায় বয়ান করলাম। তো আমরা তো দাওয়াতের আমাদের সিস্টেম আছে, অমুসলিমদের কোটেশন ধরে ধরে তাদেরকে বলে দেওয়া যে তুমি কোরআন দ্বারা তো জান্নাতে যাওয়ার সুযোগ নাই নাই, কিছুক্ষণের জন্য তোমার বাইবেলও যদি ধরো তো তোমার বাইবেল অনুযায়ীও জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। তোমার বাইবেলের এত নম্বর অধ্যায়ের এত নম্বর শ্লোক, এত নম্বর অধ্যায়ের এত নম্বর শ্লোক, এত নম্বর অধ্যায়ের এত নম্বর শ্লোক, যীশু খ্রিস্টের বাণী অনুযায়ী, মথি, মার্ক, লুক, যোহনের ভাষ্য অনুযায়ী তুমি কশিন কালেও স্বর্গে যেতে পারবা না।
কারণ তোমার বাইবেলে যীশু খ্রিস্ট বলছে, যারা আমার উপর বিশ্বাস করবে তারা পাঁচটা আলামত দেখাইতে পারবে। নিদর্শন কয়টা? পাঁচটা। একটা হলো নতুন নতুন ভাষায় কথা বলতে পারবে, জিন ভূত তাড়াইয়া দিতে পারবে আমার নামে, অসুস্থ হইলে ডাক্তার লাগবে না, বলবে যে যীশু খ্রিস্টের নামে বলছি সুস্থ হয়ে যাও। কথা বলেন নাই? বিষাক্ত কিছু খেয়ে ফেললে মারা যাবে না, সাপে কামড় দিলে কি হবে না? মরবে না। তো আমরা বললাম যে পাঁচটার কোনোটাই তো এখানে নাই, আচ্ছা একটা দাও, তোমরা একটা কি দাও, পরীক্ষা দাও, আসো আমাদের সাথে নতুন ভাষায় কথা বলো। এই খ্রিস্টান দাদা দিদিরা আমাদের সাথে 5 মিনিট আরবিতে মুকালামাতুল আরাবিয়া নাতাকাল্লাম, হ্যাঁ, বিল আরাবিয়াতি তাআল, প্রস্তুত কে আছেন আসেন। তো যারা জানে না আরবি ভাষা একজন আসবো, হ্যাঁ, তো কে তোমাদের যিশু না বলছে যারা বিশ্বাস করবে তারা কি করবে? নতুন নতুন ভাষায় কথা বলবে। নতুন ভাষায় কথা বলা কোনো ব্যাপার না। তো আপনি বাংলা পারেন, আপনি কি পারেন, চট্টগ্রামের ভাষা পারেন, কিন্তু আপনি কি পারেন না? আরবি পারেন না। তাহলে আরবিটা আপনার জন্য কি নতুন? তো আরবিতে কথা বলেন, পারে না। এখন কয় আমাদের ইমান দুর্বল, এটা আমাদেরকে বলছে। কয় হুজুর আপনাদের এই খ্রিস্টান দাই ওই মেমোরিয়াল খ্রিস্টান হসপিটালে, কয় আপনাদের ওখানে আছে না লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি, এখানে দুর্বল ইমানের কথা বলা হয়েছে। তো আমাদের ইমান ওয়া যালিকা আযাফুল ইমান, আমাদের ইমান হলো কি দুর্বল। তো দুর্বল ইমানের কারণে আমরা এটা করতে পারি না। তো আমরা বললাম যে ঠিক আছে, দুর্বল ইমান আছে তো আছে, তাহলে তোমার দুর্বল ইমান যদি থাকে তাহলে ওই দুর্বল ইমানের ব্যাপারে যীশুখ্রিস্ট বলছে যে তোমাদের দুর্বল ইমানের কারণেই পারলা না, যদি সরিষার দানা পরিমাণ ইমানও তোমাদের মধ্যে থাকে তাহলে তোমরা পাহাড়কে বলবা পাহাড় এখান থেকে সরে যাও, আর ওই পাহাড় সরে যাইতে বাধ্য থাকবে, তোমাদের অসাধ্য কোনো কিছু থাকবে না। তো এখানে তো পাহাড় নাই, ধরেন টুপি এটা সরান, এটারে কন, এই টুপি যীশু খ্রিস্টের নামে বলছি সরি যা, পাহাড় তো নাই, টুপিটা সরাই দেন। ফাবুহিতাল্লাযী কাফার, ওরা কি হয়ে গেছে? হ্যাঁ, মাবহুত হয়ে গেছে, উত্তর দেওয়ার কোনো সুযোগ নাই। এখন আপনি বলবেন যে এটা যদি না পারেন, এখন আপনি এটা যদি না পারেন তখন কি বলবেন? এটার কি উত্তর? তখন বলবে যে আসলে এখন আমরা কি হয়ে গেছি, আগের মতো ওই ইয়াকিন আর বিশ্বাস নাই, তো এই জন্য আমরা এগুলা পারি না। তো বলতে হবে এটা যদি না পারেন তাহলে আপনি স্বর্গে যেতে পারবেন না। যীশুখ্রিস্ট আরেক জায়গায় বলছে যারা বলে আমার উপর বিশ্বাস করে আর এই ছয়টা আলামতের কোনো একটা নিদর্শন দেখাইতে পারে না, এমন বিশ্বাস কি তাকে পরিত্রাণ করিতে পারে?
সুতরাং হে মেমোরিয়াল খ্রিস্টান হসপিটালের খ্রিস্টান দাদা ও দিদিরা, হে মরিয়ম পল্লীর খ্রিস্টান দাদা ও দিদিরা, যীশুখ্রিস্টের ভাষ্য অনুযায়ী, বাইবেলের ঘোষণা অনুযায়ী, মথি, মার্ক, লুক, যোহনের কোটেশন অনুযায়ী তুমি যদি খ্রিস্টান হও, স্বর্গে যাওয়ার কোনো রাস্তা নাই। মথির 12-র 24-এ এবং মথির 15-র 5-এ যীশুখ্রিস্ট বলছে, আমাকে শুধু বনি ইসরাইলের হারানো মেষদের নিকটে পাঠানো হয়েছে, তোমরা অইহুদিদের কোনো গ্রামে যেও না। এই মেমোরিয়াল খ্রিস্টান হসপিটালের খ্রিস্টানরা, এই মরিয়ম পল্লীর খ্রিস্টানরা, তোমরা বলো, এই পুরা সকরিয়া না, পুরা বাংলাদেশে বনি ইসরাইল আসেনি? ইয়াকুব আলাইহিস সালামের বংশধর কি এখানে আছে? তারা তো কোথায়? ইসরায়েল, ফিলিস্তিন, ওই অঞ্চলে, আরবে। তো তোমরা এখানে কেন আসছো? তোমরা তো যীশু খ্রিস্টের বাণী মানো না। উনি বলছে, আমাকে শুধু বনি ইসরায়েলের হারানো মেষ, অর্থাৎ যারা মুসা আলাইহিস সালামের উপরে ঈমান আনে নাই, ঈসা আলাইহিস সালামের উপরে ঈমান আনে নাই, ওই সকল উম্মতকে দাওয়াত দেওয়ার জন্য কি করা হয়েছে? পাঠানো হয়েছে। তো এখানে আসছো কি জন্য? তাহলে এই দেশে কোনো মানুষ খ্রিস্টানও হইতে পারবে না, আর কেউ খ্রিস্টান হইলে জান্নাতে যেতে পারবে। এটা আমি বাইবেল ধরে ধরে, ওদের পবিত্র বাইবেল খুলে খুলে এটা বর্ণনা করছি। এবং তাদের বাইবেলের শুরুতে লেখা আছে, এই বাইবেল বহুবার সংস্কার হয়েছে, আরো বহুবার সংস্কারের প্রয়োজন আছে বলে নীতি নির্ধারকগণ মনে করেন। <laughs> কিরে, এটা কোন আল্লাহর কালাম রে? যে আল্লাহর কালামকে মানুষ বহুবার কি করছে? সংস্কার করছে, আরো সংস্কারের প্রয়োজন আছে বলে খ্রিস্টীয় নীতি নির্ধারকগণ মনে করেন। এটা যখন ধরে দিলাম, তো এই বয়ান নাকি ভ্যাটিকান সিটিতে গেছে। হ্যাঁ, ভ্যাটিকান সিটিতে গিয়ে সেখানে মশওয়ারা হয়েছে, এটা কেডা, গণবী কেডা, এটারে খুঁজে বাইর করো। কথা বলেন নাই? এবং এটার উপরে রেস্ট্রিকশন দাও। এই রেস্ট্রিকশন দিছে আমার উপরে, এই যে 125 জন, 19 জন বক্তার বিরুদ্ধে কি আসছিল না? হ্যাঁ, এখানে আমি গোলামও ছিলাম, আমি বান্দায় গান্ডাও এখানে ছিলাম, 19 জনের লিস্টেও ছিলাম, আর 119 জনের লিস্টেও ছিলাম। 119 জন না, 125 জন? হ্যাঁ, এই সবগুলোর ভিতরে লিস্টে ছিল। এরপরে আমাকে যখন গুম করছে, ওই গুমের ভিতরে আমাকে পিটানো হয়েছে এই কথা বলে যে, তুমি কেন অমুসলিমকে দাওয়াত দিতে গেছো? উমর ফারুক ত্রিপুরার হত্যাকারী হইলে তুমি। ওই যে উমর ফারুক ত্রিপুরা কোথায়? রোয়াংছড়ি, বান্দরবনে পাহাড়ের ভিতরে এক মসজিদের মুয়াজ্জিনকে মেরে ফেললো না? ও তো আমার হাতে মুসলমান হয়েছে 14 সালে, আর ওকে হত্যা করছে 21 সালে। ওই মসজিদ আমি উদ্বোধন করছি। এক সপ্তাহ ওখানে থেকে 25 কেজি গরু গোস্ত নিয়ে ওখানে গেছি একদিনের জন্য, আটকা পড়ে গেছি বৃষ্টিতে 7 দিন।
বুঝেন নাই? হ্যাঁ, পাহাড়ে বৃষ্টি শুরু হইলে কখনো কখনো 7 দিন 15 দিন চলতে থাকে, আর কখনো 1 ঘন্টা চলে। আর বৃষ্টি যদি চলমান বৃষ্টি থাকে আপনি বের হইতে পারবেন না, ওই যদি বেশি ভিতরে যান, কারণ ওখান থেকে একই খাল, ওই যে জিরি, একই জিরি আপনাকে 10 বার 12 বার 15 বার পার হইতে হবে। বাঁকা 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 হয়েছে না, আপনি তো সোজা হাঁটবেন, তো হাঁটলে এটা পার হইতে হবে। এখন যখন বৃষ্টি হয় ওটার মধ্যে ঢল থাকে, ঢল, আপনি সেখানে দাঁড়াইতে পারবেন না, একদম টেনে কোথায় নিয়ে যাবে, পাথরের সাথে পিটে পিটাইয়া আলু ভর্তা মুড়ি ভর্তা বানায় দিবে। তো এখন আমি কি রে ভাই, আমি তো আসছি একদিনের জন্য। স্যার এগুলো বলিও না, বের হইতে হলে বৃষ্টি বন্ধ হইতে হবে, বৃষ্টি বন্ধ হওয়ার পরে কমাস কম এক বেলা থাকতে হবে, 4 থেকে 5 ঘন্টা 7 ঘন্টা বৃষ্টি বন্ধ থাকলে তখন জিরির পানি আবার শুকাবে, তুমি এটা দিয়ে যাইতে পারবে, এছাড়া যাওয়ার কোনো সুযোগ নাই। তো আটকা পড়ছি 7 দিন। এই 7 দিন সেখানে ছিলাম, প্রত্যেক ঘরে ঘরে দাওয়াত দিছি তাদের মধ্যে, কথা বুঝেন তো? আমাকে বলতেছে ওই ওমর ফারুক ত্রিপুরার হত্যাকারী হইলা তুমি। আমি বললাম কিভাবে? ওমর ফারুক ত্রিপুরা যখন হত্যা হয় তখন তো আমি ওই এলাকায়ও নাই, আমি আমার এলাকায়, আমি ওয়াজ মাহফিল চলতেছে আমার ওই সময়। কয় না, ওই যে 14 সালে তুমি তাকে মুসলমান বানাইছো, তুমি মুসলমান বানানোর কারণে 21 সালে তাকে কারা হত্যা করছে? এই শান্তি বাহিনী হত্যা করছে। তাহলে তুমি হইলা তার হত্যার কারণ, সুগরা কুবরা মিলাইয়া নতিজা আর জালে তাবে। এই কথা বলে আমাকে কি করতেছে? দোষী বানাইতেছে। ওখান থেকে তারা কি করছে? রেস্ট্রিকশন দিছে যে গণবীর ওয়াজ চলবে না, পুরা চকরিয়া, রামু এই দুই থানায় আমার মাহফিলের বিরুদ্ধে কি দিছে? নিষেধাজ্ঞা। এখানে আমি অবাঞ্ছিত ঘোষিত বক্তা, আমাকে এখানে বয়ান দিতে দেওয়া হবে না। আমি বয়ান না দিলে কি হয়েছে, বয়ান দিলে কি হয়েছে, বয়ান তো আমি দিয়ে এসে পড়ছি, আমার যা বলার তা তো আমি কি করছি, বলে আসছি। এখন আমার ওয়াজ না হইলে কি হয়েছে? মা হুজুর ওয়াজ না করলে সামনে খাইবেন কি নাকি এই টেনশন? তো ওয়াজ করে খাওয়া আকসেপ্ট নাকি? খাওয়ানোর মালিক কে? আল্লাহ। আমি বলবো যে আল্লাহই খাওয়ায়, আল্লাহই পারে, আল্লাহই মারে, আল্লাহই বড়, তা আমারে আল্লাহ খাওয়াবে না। আর যারা বলে যে আল্লাহ বলতে কিচ্ছু নেই, তাদেরকে আল্লাহ খাওয়াবে, এটা কি কোনোদিন আল্লাহর ব্যাপারে এই বদজন করা যায়? হ্যাঁ, তাহলে কিসের ভয়? পরের বছর, এক বছর গেছে শুধু, পরের বছর ওই এলাকার চেয়ারম্যানের ছেলে বলছে গণবী আসলে ওয়াজ হবে, গণবী না আসলে ওয়াজ হবে না, এখানে ওয়াজ হইতে হলে ও লাগবে। আরে মেম্বার সব ফোন দিছে, হুজুর আসেন, নইলে আমরা পোলাপাইয়ের সাথে আর পারতেছি না। যুব সমাজ, যুবকদের দরকার আছে না নাই? নুসিরতু বিশাবাব, রাসূল কি বলছে? আমি যুবকদের দ্বারা সাহায্যপ্রাপ্ত হয়েছি। যুবকদের মধ্যে আপনি দ্বীন এর আসল রূপ, প্রকৃত দাওয়াত পৌঁছায়া দেন, দেখবেন কোন ভণ্ড মন্ড, কোন কুফুর শিরিকের কোনো খাওয়াই থাকবে না ইনশাআল্লাহ।